অপরাধী কখনোই তার শাস্তি থেকে বাঁচতে পারে না। কেউ যদি কোনো অপরাধ করে সে শাস্তি নিশ্চয়ই পেয়ে থাকে। তবে শাস্তি আইনতভাবে যদি হয় তাহলে সেই অপরাধীর বেশিরভাগ ক্ষেত্রেই জেল হয়, কিন্তু যদি পাবলিকের মন মতো শাস্তি পেয়ে থাকে তাহলে সেই অপরাধীর কী হতে পারে তা কেউই বলতে পারে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করা হবে আগের দিনের রাজা মহারাজাদের কিছু শাস্তির প্রক্রিয়া, যেই সব শাস্তির কথা শুনলে আজও শরীরের লোম দাঁড়িয়ে পড়ে। কিন্তু ভিডিওটি দেখার আগে একবার জেনে নিন, আমাদের এই ভিডিও সেই সব লোক দেখবেন যারা মানসিক দিক দিয়ে শক্তিশালী, এমনকি হাড় দুর্বল মানুষেরা এই ভিডিওটি দেখার আগে একবার নিশ্চয়ই বিচার করে নেবেন। পৃথিবীতে বিভিন্ন দেশ যেমন ভারত, চায়না এবং আফগানিস্তান, এইসব দেশের রাজা মহারাজারা অপরাধীকে শাস্তি দেওয়ার জন্যে জন্তু, জানোয়ার এমনকি ইঁদুরকেও ব্যবহার করতেন। বিভিন্ন কারণে অপরাধী যখন শাস্তি পেত আর সেই শাস্তি যখন ইমপ্লিমেন্ট হতো, তখন অপরাধী সেই শাস্তি তখনকার রাজা মহারাজাদের কাছে মনোরঞ্জনের এক প্রক্রিয়া ছিল। ঠিক এমনই এক শাস্তি ব্রাজনবাল। এই শাস্তি প্রাচীন গ্রীসে যখন কোনো ব্যক্তি মিথ্যে কথা বলতো আর তার মুখ থেকে সত্যি কথা বের করতে এই শাস্তির প্রয়োগ করা হতো। এমনকি এই শাস্তির প্রক্রিয়া যতটা ভয়ানক ততটাই মন ভেঙে দেওয়ার মতো। কারণ যখন কোনো অপরাধীকে শাস্তি দেওয়া হয়, প্রথমে তখন একটি ব্রোঞ্জ মেটালের ষাঁড় নিয়ে আসা হতো, আর সেই ষাঁড়ের পিঠে একটা ছোট্ট দরজা থাকে, যেই দরজা দিয়ে অপরাধীকে ষাঁড়ের ভিতরে ঢুকানো হতো। তারপর সেই দরজা বন্ধ করে সেই ষাঁড়ের নিচে আগুন লাগিয়ে দেওয়া হতো। আগুন লাগানোর পর ষাঁড় গরম হয়ে যায়। এখন কল্পনা করতে পারেন ষাঁড়ের ভিতরে থাকা মানুষটার কি অবস্থা হতে পারে। এই ষাঁড় অতিরিক্ত গরম হওয়ার কারণে ষাঁড়ের ভিতরে মানুষটা নিশ্চয়ই চিৎকার করবে, কিন্তু তার চিৎকার যাতে বাইরে না আসে তার জন্য ষাঁড়ের মুখে এক ডিভাইস লাগানো থাকে, যেই ডিভাইসের মাধ্যমে ষাঁড়ের ভিতরে করা সেই চিৎকার বাইরে এক সুন্দর ইনস্ট্রুমেন্টাল সাউন্ড হিসেবে বেরিয়ে আসে। এমনকি ষাঁড়ের ভিতরে সিদ্ধ হতে থাকা সেই মানুষটার দুর্গন্ধ যাতে বাইরে না আসে তার জন্য ষাঁড়ের মুখে এক সুন্দর পারফিউম লাগানো থাকে, যাতে ষাঁড়ের মুখ দিয়ে বেরিয়ে আসা সেই ধোঁয়া সুন্দর স্মেল করে। তবে যাই হোক, যেই ষাঁড়টিকে বানিয়েছে সে কতটা জিনিয়াস ছিলেন হয়তো, কিন্তু এটা জেনে আপনি অবাক হয়ে যাবেন, যিনি এই ষাঁড়টিকে বানিয়ে রাজার সামনে উপস্থিত করেছিলেন সবার প্রথমে তাকেই এই ষাঁড়ের ভিতরে রেখেছিলেন। Number 2, iron chair torture. কখনো এই ধরনেরও ক্রাইম হয় যে আসল ক্রিমিনালটাকে তাকে ধরাটাই মুশকিল হয়ে যায়, আর সেই আসল ক্রিমিনালকে ধরতেই অনেকজনকে ইনভেস্টিগেশন করতে হয়, আর এই ইনভেস্টিগেশনের কাছ থেকে সত্যি কথাটা বের করতেই আয়রন চেয়ার টেকনিকের ব্যবহার করা হয়। আর এই চেয়ার কোনো সাধারণ চেয়ারের মতো নয়, এটি একটি ভীষণ ডেঞ্জারাস চেয়ার। কারণ এই চেয়ারের গোটা শরীরে বসার জায়গা থেকে শুরু করে হাত রাখার জায়গা পর্যন্ত ছোট বড় পিতলের পিন খাড়া করা রয়েছে। আর যাকে ইনভেস্টিগেশন করতে হয় প্রথমেই তাকে এই চেয়ারের মধ্যে বসানো হয়। এমনকি এই চেয়ারে বসাটা কতটা কষ্টের হতে পারে তা আপনি নিজেই একবার কল্পনা করুন। আর শুধু ক্রিমিনালকে এই চেয়ারের মধ্যে বসিয়েই রাখে না, বসানোর পর চেয়ারের নিচে আগুন লাগানো হয় যাতে চেয়ারের পিনগুলো গরম হয় আর সেই চেয়ারে বসা লোকটা বয়েল হওয়া শুরু হয়। আর এইভাবে কোনো অপরাধীকে ততক্ষণ বসিয়ে রাখা হয় যতক্ষণ না সে সত্য কথা বলে। তবে অপরাধী যদি নির্দোষ হয়ে থাকে তাহলে সে ছাড়াও পায়, কিন্তু আপনি ভেবে দেখুন 1000-1200 গরম পিনের উপর বসে থাকার পর তার অবস্থাটা কি হতে পারে।
নম্বর 3, rat torture. কোনো ক্রিমিনালকে ইঁদুর দিয়ে torture করার প্রথম পদ্ধতি শুরু হয় রোমে। যখন কোনো ব্যক্তি মিথ্যে কথা বলার অপরাধ করে তখন সেই ব্যক্তিকে এই পদ্ধতিতে শাস্তি দেওয়া হয়। কোনো অপরাধীকে শাস্তি দিতে হলে প্রথমে সেই অপরাধীকে ধরে আনার পর তাকে বস্ত্রহীন করে একটা বেঞ্চের মধ্যে শোয়ানো হয়। তারপর তার হাত পা বেঁধে পেটের উপর একটা ইঁদুর রাখা হয় এবং ইঁদুরটিকে একটা খাঁচার মাধ্যমে তার পেটের মধ্যে আটকে রাখা হয়। তারপর যেটা হয় তা সত্যি ভয়ানক। লোকটির পেটের উপর যে খাঁচাটি রাখা হয় সেই খাঁচার মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হয়। খাঁচাটা গরম হওয়ার কারণে ইঁদুরটিকে গরম লাগে আর ইঁদুরটি তখন পালানোর চেষ্টা করে, কিন্তু ইঁদুরটি পালাতে না পেরে লোকটার পেটের মধ্যে কামড়ানো শুরু করে। এখন ইঁদুরের দাঁতের কথা ভেবে আপনি কল্পনা করতে পারেন যে লোকটার কি অবস্থা হতে পারে। নম্বর 4, milk and honey scrape torture. আনুমানিক 5 দশকের দিকে দুই ভাইয়ের মধ্যে পার্সিয়ান আম্পায়ার সিংহাসনের জন্য বিশাল এক যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধে দুই ভাই, বড় ভাইয়ের নাম ওরিসেসিস এবং ছোট ভাইয়ের নাম সাইরাস। যখন এই দুই ভাইয়ের মধ্যে বিশাল যুদ্ধ চলছিল তখন যুদ্ধের ময়দানে এক সৈনিক মিসিডিস ভুলবশত নিজের রাজাকেই মেরে ফেলে। এইভাবে সাইরাসের মৃত্যুর পর যুদ্ধের নিয়ম অনুসারে ওরিসেসিস যুদ্ধে জয়ী হন, কিন্তু মিসিডিসকে এমনটা করতে দেওয়া হয় যে সে যেন সাইরাসের মৃত্যু রহস্য কাউকে ফাঁস না করে। মিসিডিসকে যেমনটা করতে দেওয়া হয় সে তেমনটাই করে, কিন্তু একদিন নেশার চোটে সাইরাসের মৃত্যু রহস্য তার কাছ থেকে ফাঁস হয়েই যায় যে সাইরাসের মৃত্যু রাজার হাতে নয়, বরং এক সাধারণ সৈনিক তার নিজের হাতেই হয়েছে। এই রহস্য সবারই জানার পর রাজা ওরিসেসিস ভীষণ খেপে যায়। এরপর সৈনিক মিসিডিসকে যে শাস্তি দেওয়া হয় তা সত্যি ভয়ানক ছিল। তাকে প্রথমে এক নৌকায় শোয়ানো হয় যাতে সে না পালাতে পারে। তার জন্য তার হাত পা মাথা নৌকার বাইরে রেখে তার উপর একটা ঢাকনা দিয়ে তাকে আটকে রাখা হতো। এরপর তাকে কড়া রোদের মধ্যে রেখে তার শরীরে মধু আর দুধ লাগিয়েছিল যাতে তার শরীর মিষ্টি লাগে। এমনকি মধু আর দুধ তাকে খাওয়ানো হয় যাতে তার মুখ দিয়ে মিষ্টি গন্ধ ছড়ায়। সেই মধু আর দুধের মিষ্টি গন্ধ শুনে পোকামাকড়রা তাকে ঘিরে ধরে, এমনকি আস্তে আস্তে করে তাকে খাওয়া শুরু করে। এখন আপনি কল্পনা করুন, একজন মানুষকে যদি এক সপ্তাহ ধরে পোকামাকড় খেতে থাকে তাহলে তার কি অবস্থা হতে পারে। নম্বর 5, ক্র্যাশ বাই এলিফ্যান্ট। আজ থেকে অনেক দিন আগে যদি কোনো ব্যক্তি অপরাধ করত তাহলে তাকে হাতি দিয়ে শাস্তি দেওয়া হতো। হ্যাঁ বন্ধুরা, কোনো এক পোষা হাতি দিয়ে অপরাধীকে সবার সামনে রেখে তার উপর হাতি পা চাপা দেওয়া হতো। এরকম শাস্তি দক্ষিণ এশিয়া, ইন্দোনেশিয়া, এমনকি ভারতে মুঘলদের সময় এইরকমভাবে শাস্তি দেওয়া হতো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করতে পারেন। আর যদি এমনই ইন্টারেস্টিং ভিডিও আপনার দেখতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।